আজ আমি বানাবো sujir payesh, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। sujir payesh বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, এটা দুশো গ্রাম। নিয়েছি দুধ এক গ্লাস, চিনি একশো গ্রাম, কিশমিশ পঁচিশ গ্রাম, নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, এক চিমটে লবণ, চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি গাওয়া ঘি।
দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। ঘিটা গরম করে নেব। ঘি গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে সুজিটা ভেজে নেব। একটু লাল হলেই ভাজা হয়ে যাবে। আর এইভাবে নাড়তে হবে সব সময়, যাতে সুজিটা পুড়ে না যায়। দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর হয়ে গেছে, একটাও কিন্তু ডেলা নেই। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এখন সুজিটা আমি নামিয়ে নেব।
সুজিটা দেখুন একদম কিন্তু আমি লাল করে নিয়ে নিই, হালকা করে ভেজে নিয়েছি, অল্প একটু লাল হয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ উঠেছে।
কড়াতে দিয়ে দেবো দুধ। দুধটা ভালো করে জাল দিয়ে নেব। দুধটা দেখুন ফুটে গেছে। এখন দুধের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া, কিশমিশ, চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন দিয়ে দেবো লবণ, ভেজে রাখা সুজি দিয়ে দেবো। দুধের মধ্যে সুজি দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করে দেবো, তা না হলে এক জায়গায় দিয়ে দিলে ডেলা পাকিয়ে যাবে। এইভাবে একটু নেড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে কিন্তু। এলাচের গুঁড়োগুলো দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এক মিনিট মতন একটু ঢেকে রাখবো আর জালটা বন্ধ করে দেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম। sujir payesh একদম রেডি।
সুজির পায়েসটা বাটিতে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে সুজির পায়েসটা, আর খেতেও খুবই সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন।
এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।